মাননীয় মুখ্যমন্ত্রী সবার জন্য ছিলেন, আছেন এবং থাকবেন, এটা বাংলার মানুষ আবার বুঝিয়ে দিয়েছে।
চন্দ্রিমার বক্তব্যে হঠাৎ এই ইঙ্গিত কেন? তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন, থাকবেন, এমন কোনো প্রশ্ন তো তখনও পর্যন্ত সাংবাদিকরা করেননি। আসলে চন্দ্রিমা ভট্টাচার্য এই লাইনটি বলেই তার কথা শেষ করেছিলেন, তারপর শুরু হয়েছিল সাংবাদিক বৈঠক। আর সে মহামূল্যবান এই লাইনটি দিয়েই বেঁধেছে বেজায় গোল তৃণমূল কংগ্রেসে। এই যে কদিন আগে ভরতপুরের বিধায়ক হুমায়ুনকে দিয়ে সালিশি করানো হলো, বলানো হলো দিদির দিন গেছে, এবার অভিষেক আসুক, উপমুখ্যমন্ত্রী না হলেও অন্তত সরকারের পুলিশ মন্ত্রীর দায়িত্বটা দিক অভিষেককে। অভিষেকের দৈনিক কাগজে নিত্য নতুন পোস্টে দিতে অভিষেক বন্দনা শুরু হয়ে গেল। তৃণমূলের আনাচে কানাচে চলে গেল বার্তা, ভাইপো যুবরাজি ভরসা উঠতি যুব তৃণমূলের। সে কারণেই কি ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির বৈঠক থেকে এমন বার্তা মমতা দূত চন্দ্রিমা ভট্টাচার্যের?
মাননীয় মুখ্যমন্ত্রী সবার জন্য ছিলেন, আছেন এবং থাকবেন, এটা বাংলার মানুষ আবার বুঝিয়ে দিয়েছে।
আর তার ঠিক আগেই চন্দ্রিমা জানিয়ে দিয়েছেন অভিষেকের এখতিয়ারটুকু, শুধুমাত্র জাতীয় স্পোক্স পার্সন হিসেবেই থাকবেন ভাইপো বন্দ্যোপাধ্যায়।
দিল্লির ক্ষেত্রে পার্টির সম্পর্কে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়ন, কাকলি ঘোষদস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ। এটা দিল্লির।
বকলমে কি বার্তা গেল? রাজ্যের রাজনীতিতে যেন মাথা না গলায় অভিষেক, দিল্লির বিষয় নিয়ে যা ইচ্ছে তাই বকতে পারে। আচ্ছা, যে দলটা কেবলমাত্র রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ, অন্য কোনো রাজ্যে একজন পঞ্চায়েত মেম্বার কিংবা কাউন্সিলরও নেই, হওয়ার সম্ভাবনাও সুদূর প্রসারী, যে দলটার জাতীয় কোনো নীতিই নেই, যখন যেমন তখন তেমন চলা ছাড়া, সেই দলটার জাতীয় মুখপাত্র বেশ একটা জবরদস্ত পোস্টই বটে। আর সংসদে শীতকালীন অধিবেশনের আগে যে দলটার ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠকে জাতীয় রাজনীতি নিয়ে কোনো আলোচনাই হয় না, সংসদে তাদের বক্তব্য বিষয়ে কি হবে, ভূমিকা কি হবে তাও ঠিক হয় না, এমনকি ইন্ডিয়া জোটে তারা আছে কি নেই সেটাও বোঝা যায় না, সেই দলের জাতীয় মুখপাত্র গুরুত্বপূর্ণ পদই বটে। আরজিকর ইস্যুতে দলের স্ট্যান্ডের বিরোধিতা করবার জন্য যেমন ডাকাই হয়নি জাতীয় কর্মসমিতির সদস্য সুখেন্দু শেখর রায়কে, ঠিক সেভাবেই কি অতি লোভের কারণে এবার সাইডলাইন করা হলো তৃণমূল কংগ্রেসের তথাকথিত যুবরাজ অভিষেককে?
নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য কর্মসমিতির যারা সদস্য ছিলেন, এই যে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সবার মতামত নিয়েই তো নেওয়া হয়েছে। কোনোদিন রদবদল নিয়ে কর্মসমিতির কোনো সিদ্ধান্তের প্রশ্ন নেই।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের সাংসদ সুখেন্দু শেখর, ওনাকে ডাকা হয়েছিল?
কাকে? সুখেন্দু শেখর রায়কে ডাকা হয়েছে কি ডাকা হয়নি সেটা আগেই আপনারা জেনে গেছেন। তাকে ডাকা হয়নি, ডাকেনি, উনি নিজেই বলেছেন।
কিন্তু সাংবাদিকদের কৌতূহল তীব্র অভিষেকের জন্য, কি হলো ভবিষ্যৎ নেতা? আর মমতা দূত চন্দ্রিমা বুঝিয়ে দিলেন, সব বিষয়ে বলার মতো যেটুকু বুদ্ধি প্রয়োজন সেটুকু নাকি অভিষেকের আছে। নইলে সে পাশে বসিয়ে যাবতীয় গুরুত্ব দিয়ে মমতা তাকে বুঝিয়ে দিতে পারেন। বাড়তে চাইলে যেভাবে তিনি অতীতের বহু নেতাকে স্রেফ কাঁচি করে উড়িয়ে দিয়েছেন, পরের দিন থেকে চিনতেও পারেননি, ঠিক সেইভাবে না হলেও অভিষেককেও কাঁচি করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মিনিটও লাগবে না।
না না, বলবেন, দেখুন নেতা যারা রয়েছেন তারা নিশ্চয়ই অন্যান্য বিষয়ে যারা অভিজ্ঞ, যারা নেতৃস্থানীয় তারা বলবেন, কিন্তু যে যে জায়গাগুলো বলবে সেটা বলে দেওয়া হয়েছে। তার মানে কি এই যে এখানে তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি অন্য কিছু বিষয় নিয়ে কথা বলতে পারবেন না, এটা তো তা নয়। আমাদের সকলকেই তো বেঁধে দিয়েছে। তার মানে এই নয় যে আমরা অন্য কোনো বিষয়ে কথা বলতে পারবো না। যেখানে যুক্তিযুক্ত মনে হবে সেখানে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বুদ্ধি রাখেন কোথায় কি বলতে।
কর্মসমিতির নতুন 5 সদস্যের 5 জনই তথাকথিত বৃদ্ধতন্ত্রের এবং অভিষেক বিরোধী তৃণমূল কংগ্রেস নেতা। এখন মমতাকে জিজ্ঞাসা করতেই পারেন, আপ তেরা কেয়া হোগা রে ভাইপো? Madhyom bureau report.